আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাইরে ভাই, প্রতিদিন যেভাবে লাগামহীনভাবে টাকার রেট বেড়েই যাচ্ছে, আল্লাহ জানে কয়দিন পরে টাকার রেটটা কোথায় গিয়ে দাঁড়ায়। আজকে তো ওমানের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণে মানে রিয়ালের রেটটা বেড়েছে, দুবাই দেরামের রেটটাও সর্বোচ্চ পরিমাণে বেড়েছে, সৌদি আরবের ইতিহাসে সর্বোচ্চ রেট, কুয়েতের দিনার রেট বলেন, কাতারের রেট, বাহরাইনের দিনার রেটটা তো প্রতিদিনই দুই এক টাকা করে লাফিয়ে লাফিয়ে বাড়তেছে। বন্ধুরা, অন্যান্য দেশের টাকার রেটটাও কিন্তু অনেকটাই ঊর্ধ্বমুখী হয়ে গেছে। বন্ধুরা, প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্লিজ ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে প্রবাসী ভাইরা সঠিক টাকার রেটগুলি জেনে দেশে টাকা পাঠাতে পারে। আজকে হলো ডিসেম্বর মাসের তেরো তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ শুক্রবার। ভিডিওটি শুরু করার আগে সবাইকে জানাই পবিত্র জুমার দিনের শুভেচ্ছা এবং জুমা মুবারক। আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি বাহরাইনের দিনারের রেট। বাহরাইন থেকে যারা এক দিনার বাংলাদেশে পাঠাবেন বরাবর তিনশত বত্রিশ টাকা আটাশি পয়সার ভিতরে পেয়ে যাবেন, যা গতকালকে থেকে অনেকটাই কিন্তু বেড়ে গেছে। তবে বাহরাইনের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জেন্টস এক্সচেঞ্জে তিনশত বত্রিশ টাকা আটাশি পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশত উনিশ টাকা উনানব্বই পয়সা, লুলু মানি ট্রান্সফার তিনশত একত্রিশ টাকা একানব্বই পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশত একত্রিশ টাকার মতো করে পেয়ে যাবেন। এমনি ভাই বন্ধুরা, আজকে মার্কিন ইউএস এক ডলারের বিনিময়ে একশত চব্বিশ টাকা শূন্য ছয় পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে এই রেটটা পেয়ে যাবেন। রিয়া মানি ট্রান্সফার একশত তেইশ টাকা বাহাত্তর পয়সা। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে আঠাশ টাকা শূন্য পাঁচ পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জে সাতাশ টাকা পঁচানব্বই পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার আঠাশ টাকা শূন্য চার পয়সা, এনবিএল মানি ট্রান্সফার সাতাশ টাকা পঁচানব্বই পয়সা, রিয়া মানি ট্রান্সফার আঠাশ টাকা শূন্য তিন পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে আঠাশ টাকা শূন্য পাঁচ পয়সার ভিতরে পেয়ে যাবেন। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা কিন্তু ভালো রেটটা পাবেন। আজকে বন্ধুরা, সিঙ্গাপুর এক ডলারে বিরানব্বই টাকা, ইউরোপীয় এক ইউরোতে একশত বত্রিশ টাকা নব্বই পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলারে আটাত্তর টাকা, ব্রিটেনের এক পাউন্ড একশত ছাপ্পান্ন টাকার মতো করে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, ইরাকের এক দিনারে জিরো টাকা একানব্বই পয়সা, কানাডিয়ান এক ডলারে ছিয়াশি টাকা, নিউজিল্যান্ডের এক ডলারে একাত্তর টাকা পঞ্চাশ পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা আশি পয়সা। আজকে জর্দানের এক দিনারে একশো আটষট্টি টাকা নব্বই পয়সা, রোমানিয়ার এক লেও পঁচিশ টাকা আশি পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা আশি পয়সার ভিতরে পেয়ে যাবেন। এমনি ভাবে বন্ধুরা, আজকে সৌদি আরবের এক রিয়ালে তেত্রিশ টাকার উপরে কিন্তু পাবেন, যা সৌদি আরবের ইতিহাসে এর আগে কখনো এত বেশি পরিমাণে রেটটা বাড়েনি। যেমন সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে সর্বোচ্চ রেটটা পাবেন তেত্রিশ টাকা শূন্য চার পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা বাষট্টি পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা চৌষট্টি পয়সা, ইউআর পে থেকে বত্রিশ টাকা আশি পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা একান্ন পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা কিন্তু ভালো রেটটা পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, কুয়েতের এক দিনারে চারশত নয় টাকার মতো করে পাবেন। তবে কুয়েতের সর্বোচ্চ পরিমাণে রেটটা বেড়েছে কয়েকটা এক্সচেঞ্জে, যেমন আলমোল্লা এক্সচেঞ্জে চারশত আট টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জে চারশত দুই টাকা দশ পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে চারশত এক আট টাকা। বরাবরের মতো কুয়েতের আলাদা এক্সচেঞ্জে চারশত নয় টাকার মতো করে আপনারা পেয়ে যাবেন। এমনিভাবে অন্যান্য এক্সচেঞ্জও আপনারা চারশো টাকার উপরেই কিন্তু পেয়ে যাবেন। অপরদিকে বন্ধু, আজকে কাতারের এক রিয়ালে চৌত্রিশ টাকা চল্লিশ পয়সা, যা কাতারের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণে রেট। তবে এই রেটটা পেয়ে যাবেন আপনারা হাবিব কাতার এক্সচেঞ্জে চৌত্রিশ টাকা চল্লিশ পয়সা। তাছাড়া কাতারের আলদার এক্সচেঞ্জে চৌত্রিশ টাকা চোদ্দো পয়সা, আল জাজিরাতে দিচ্ছে চৌত্রিশ টাকা শূন্য আট পয়সা, আলমির কাবে দিচ্ছে চৌত্রিশ টাকা শূন্য তিন পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে চৌত্রিশ টাকা পনেরো পয়সা, লুলু মানি ট্রান্সফারে চৌত্রিশ টাকা ষোলো পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা ওমানের এক রিয়ালে তিনশত একুশ টাকা পঁচিশ পয়সা, ওমানের মডার্ন এক্সচেঞ্জ লুলু, পুরুষোত্তম, তারপরে গালফ, জয়লুক্কাস সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত একুশ টাকা পঁচিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে চৌত্রিশ টাকা দশ পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফারের সর্বোচ্চ রেটটা পাবেন চৌত্রিশ টাকা দশ পয়সা, লরি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁচানব্বই পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা, জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তিরানব্বই পয়সা।